গুণীজনেরা বলে গিয়েছে, পানিকে আপনি যে পাত্রে ধারণ করবেন পানি সে পাত্রেই ধারণ ক্ষমতা বহত থাকবে। পানির কোনো ধরনের রং থাকে না, ইতিমধ্যে আপনারা সবাই জানেন। আপনি যে পাত্রে যে কালারে আপনি পানিটি রাখতে যাচ্ছেন, পানিটি ঠিক সে কালারটি ধারণ করে নিবে। কথা বলবো সুপারস্টার Shakib Khan এবং তার বন্ধু মোহাম্মদ ইকবালকে কেন্দ্র করে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও বার্তা ঘুরে বেড়াচ্ছে, সেখানে দেখা যাচ্ছে সুপারস্টার Shakib খানের একমাত্র বন্ধু যাকে আমরা মনে করতাম, সে ব্যক্তি শাকিব খানকে আবারও চরমভাবে অপমান করেছেন এবং তিনি এও বলেছেন, Shakib Khan কেন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন কোনো নায়ক নেই যে আমার কিল হিম সিনেমার রেকর্ড ব্রেক করে দিতে পারি। কিন্তু পরবর্তীতে কিছু সাংবাদিক তাকে প্রশ্ন করেছে, তাহলে আপনার পাসওয়ার্ড সিনেমার গল্পের দিকে ফেরেন, আপনি পাসওয়ার্ড সিনেমাটি তো একটি বিগ বাজেটের একটি সিনেমা। ইকবাল সাহেব তিনি এও বলেছেন, আমার কিল হিম সিনেমার কাছে পাসওয়ার্ডের কোনো বেলই নেই। তার মানে বোঝাতে যাচ্ছে শাকিব খানকে নিয়ে এ যাবৎকালে যত ধরনের সিনেমা তিনি নির্মাণ করেছেন এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যতগুলো ব্যবসায়িক সিনেমা তিনি দিয়ে গিয়েছেন, সবচেয়ে ভালো মাপের একটি সিনেমা করতে যাচ্ছেন এবার অনন্ত জলিলকে কেন্দ্র করে। তো বন্ধুরা, শাকিব খানের বন্ধু মোহাম্মদ ইকবাল অথবা ভাই মোহাম্মদ ইকবাল শাকিব খানের সাথে বেশ কিছু সিনেমাতে তিনি যৌথ প্রোডাকশনে কাজ করেছেন এবং তিনি শাকিব খানের সাথে কাজ করে প্রযোজক হয়েছেন এবং তিনি বর্তমানে পরিচালকের খাতায় নাম লিখিয়েছেন শুধুমাত্র শাকিব খানের বদৌলতে। কিন্তু আমার একটি প্রশ্ন, যে ব্যক্তির কাছে গিয়ে আপনার আজকে এত যশ খ্যাতি সুনাম বেড়েছে, তাকে ছোট করে কথা না বললে কি পারতেন না? আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনাদেরই তো সন্তান পাসওয়ার্ড সিনেমাটি, আপনাদের সন্তান যদি পাসওয়ার্ড সিনেমাটি না হতো তাহলে বলতাম ঠিক আছে, কিন্তু আপনি নতুন ছেলেকে পেয়ে পুরাতন ছেলেকে ভুলে যাবেন, এটা তো মেনে নেওয়া যায় না। পাসওয়ার্ড যেমন আপনার সিনেমা, পাসওয়ার্ড যেমন শাকিব খানের সিনেমা, ঠিক তদ্রূপভাবে কিল হিমও কিন্তু আপনার সিনেমা। তার মানে এই না পাসওয়ার্ডকে আমি দুলেই মিশেদ করে দিব, তার মানে এই না শাকিব খানকে আমি তুচ্ছ করে দিব। আপনার সিনেমাতে কি গল্প আছে সেটা তো আমরা হলে গিয়ে দেখব, আপনার সিনেমাটা কোন ধরনের হতে যাচ্ছে সেটা তো আমরা পরবর্তীতে রিভিউর মধ্যে জানিয়ে দিব।
কিন্তু স্ট্যান্ডবাজি করেন, কিন্তু এরকম কোনো স্ট্যান্ডবাজি করবেন না সাকিবিয়ানদেরকে খোঁচা দিয়ে। যদি সাকিবিয়ানদেরকে খোঁচা দিয়ে আপনি যদি স্ট্যান্ডবাজি করতে চান, তাহলে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ জানিয়ে বলতে পারি, একটা সাকিবিয়ানও আপনার কিল হিম সিনেমাটি দেখবে না। তো সকল সাকিবিয়ানদেরকে একটি কথা বলতে চাই, মোহাম্মদ ইকবাল ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো বলেছে, সুপারস্টার শাকিব খান এবং পাসওয়ার্ড সিনেমাকে ছোট করে দিয়ে অনন্ত জলিলের কিল হিম সিনেমাকে বড় করেছে, এই বিষয়টি সত্যিই কি ভালো করেছে? প্রশ্নটি আপনাদের কাছে। তো আজকের ভিডিওটি পর্যন্তই। যদি আমার এই কথাগুলো আপনাদের কাছে যুক্তিসঙ্গত মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এমনিভাবে ঢাকা ইন্ডাস্ট্রি সুপারস্টার শাকিব খানের সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ করবার পূর্বে আরেকটি কথা বলতে চাই, SK Films BD YouTube চ্যানেলের পাশাপাশি আমি আরেকটি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, সেখানেও আপনারা শাকিব খানের সর্বশেষ আপডেট দেখতে পারবেন। তাই বলতে চাই, আমার নতুন চ্যানেল মিডিয়া News 24 এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার ভিডিও ফার্স্ট কমেন্টে সে চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে, অবশ্যই সেই চ্যানেলকে ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।